কোয়ালিটিফুল ছবি না আসার কারণে কি এটা এরকম
কে কইছে কোয়ালিটি? তুমি কি বোঝো? কোয়ালিটি লাগে না ছবি বানাতে, ছবিতে গল্প লাগে আর কিচ্ছু লাগে না।
গল্প দেখে
হ্যাঁ, 100% তোমাকে আমি বলি, তোমাকে আমি রাগ হচ্ছি না, কিন্তু উপমহাদেশের সবচেয়ে বড় নায়ক নায়িকা, নায়ক হচ্ছে কি দিলীপ কুমার, তারপর অমিতাভ বচ্চন। কথাটা কি সঠিক? অমিতাভ বচ্চন দিলীপ কুমার থেকে বড় নায়ক কিন্তু নাই। ওদের ছবি তো চলবেই, তাই না? চলবেই। অমিতাভ বচ্চন দিলীপ কুমার একটা ছবি এসেছিল, ছবিটির নাম শক্তি। প্রথম দিন দ্বিতীয় দিন মারাত্মক ভালো গেছে, তারপরে চলে না। ভারতের 26টা প্রভিন্সে এক একটা সার্কিটে কয়েক কোটি টাকা করে মানে সার্কিট কিনে নিয়েছিল সিনেমা হল মালিক। প্রত্যেকে মার খেয়ে গেছে, দুই দিন পরে আর ছবি চলে না। কেন? গল্পটা মানুষের পছন্দ নাই। 1948-এর কিসমত নামে একটি ছবি ছিল, 1944-এ তানহা নামে একটি ছবি ছিল, তারপর 1950-তে আসলো নায়াদর, তারপরে আসলো গঙ্গা যমুনা। ওই একই গল্প, একই ঘোরাঘুরি, বাপ বা ইয়া ছেলে খুনি, ছেলে ডাকাত, বাপ পুলিশ, বা বাপ খারাপ ছেলে পুলিশ। এগুলি করতে করতে মানুষ এই গল্পের উপর ত্যক্ত হয়ে গেছে। ওই শক্তিতে দিলীপ কুমার পুলিশ, অমিতাভ বচ্চন ক্রিমিনাল, বাপ ছেলেকে গুলি করে ফেলেছে। এগুলি আর কত দেখবে, দেখে নাই। এই গল্পটা দিলীপ অমিতাভ দেখে নাই, ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
এই জায়গা থেকে তো সিনেমা
তোমাকে হল রাখতে বলছে কি?
কোয়ালিটিফুল সিনেমা না থাকার কারণে তো হলটা ভাঙছে।
আর সিনেমা হলগুলি ভাঙে এই জন্য। আমি বলি সিনেমা আসতেছে না, সিনেমা কম, এই জন্য হল ভাঙে না। হল ভাঙে কেন? একটি সিনেমা হল একটি মাঠ পর্যায়ে জায়গা, একটি মাঠের মতো জায়গা লাগে। সিনেমা হলের ভিতরে অডিয়েন্সে, বাইরে টিকিট কাউন্টার, তার বাইরে লোকজন অপেক্ষা করবে, নাস্তা খাবে, বিরাট বড় জায়গা। তো একটি হলের মধ্যে যদি সিনেমা চলার পর স্টাফ স্যালারি দিয়ে, ইনকাম ট্যাক্স দিয়ে, কারেন্টের বিল দিয়ে, সব কিছু দেওয়ার পর এক মাসের সেলের পর আমার 1 লক্ষ টাকা বা 50,000 টাকা আমার সলিড আসলো, সব কিছু দিয়ে 50 টাকা কম না আসলো। এখন প্রতি মাসে তো 50-60 হাজার টাকা বা 1 লাখ টাকা করে আসে, আমি বছরে কতই পাই? 5 লক্ষ, 6 লক্ষ। আমি এই সিনেমা হলটা ভেঙে মাঠ পর্যায়ের জায়গায় আমি যদি 10তলা বিল্ডিং করি, মার্কেট করি 5তলা, তাহলে সেখানে আমি প্রায় কয়েক কোটি টাকা সালামি পাবো এবং ভাড়া পাবো 10, 15, 20 লক্ষ টাকার উপরে। তাহলে আমি সিনেমা বানিয়ে আমার লাভটা কি?
1200 হল ছিল, আপনারা যখন নিয়মিত সিনেমা দিতেন তখন তো এই অপরচুনিটিটা ছিল,
তখন প্রতি মাসে ওরা ছবি পেত, এখন পাচ্ছে না, বানাচ্ছে না, তো সিনেমা হল কমে গেছে।
সেটা এখন পাচ্ছে না কেন?
এই জন্য ওই যে ব্যবসাটা ভালো হবে সিনেমা হল থেকে মার্কেট করলে, ওখানে মার্কেটে চলে গেছে, সিনেমা হল দরকার নাই। সিনেমা দরকার না থাকলে আমি বানাবো করে, খাবে কি? ওই যে রান্নার কথা বললাম, তিনজনের রান্না, আমি 2 কেজি চালের ভাত রান্নাম, খাবে কি? সিনেমা হল নাই, আমি এতগুলো ছবি বানাবো, চলবে কোথায়? তার মধ্যে একজনের আবার মতামত লাগবে, যেটা নাকি পরিচালক থেকে বড় প্রযোজক, বড় মানে চয়েসের প্রযোজক টাকা লগ্নি করবে 70 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি টাকা। আমি নিলেই তো প্রযোজক মানবে না। আমি কার পিছনে টাকা খরচ করবো, আমাকে আমার স্যাটিসফাই হতে হবে। আমি যদি মনে করি এর পিছনে টাকা ব্যয় করলে আমি এই ছবিটি ভালো হবে, তখন প্রযোজক ছাড়া তো হয় না। আমি একজনকে চেষ্টা করলে নিতে পারবো না। বাইরে কেন্দ্রিক কোনো পরিচালনা, পরিচালক পরিচালক। এবারে আমি চলচ্চিত্র নির্মাণ করছি, আমি এফডিসিতে করি নাকি বাইরে করি, এটা দিয়ে তো কিছু প্রশ্ন আসে না। প্রযোজক কমে গেছে, এই জন্য প্রযোজক কমে গেছে, ওরা এখানে লগ্নি করতে চায় না। অনেক ব্যবসা নতুন নতুন বেরিয়েছে। তো একটি ছবিতে 1 কোটি টাকা 90 লক্ষ টাকা খরচ হবে। আমি 1 বছর পর আমার টাকাটা লগ্নিটা মানে আসার জন্য আমি সিনেমা হলে না না কেন আমাদের একটা তাদেরটা তাদেরটা তাদের। আমি আমার মেয়েকে লালন পালন করেছি মানুষের মতো মানুষ করে। এখন স্বামীর বাড়িতে যাবার পর স্বামী যদি ওর সাথে ঝগড়া করে বা সেও কাউন্টার ঝগড়া করে, এটা কি আমার গায়ে পড়বে? তাহলে কারণ আছে তো, কারণ আছে তো।
ঢুকলে আর সেটাই আসলে
কারণটা হচ্ছে কি, সিনেমা হল কমে গেছে। আমি আমার ঘরে তিনজন খায়, তিনজন খানেওয়ালা। এখন আমি যদি 2 কেজির চালের ভাত রান্না করি আর বড় একটা রুই মাছ রান্না করি, এটা খাবে কি? বুঝে যাবে না। তো এখন যদি বেশি চলচ্চিত্র নির্মাণ করি, চলবে কোথায়? সিনেমা হল তো কম।
পরিচালকের সিনেমা হল মালিকদের সঙ্গে আমার।
আমার এই কম সিনেমা হলের সবগুলিতে চললেও আমার টাকাটা উঠে আসবে না, কারণ সিনেমা মানে অনেক টাকা লাগে।